আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমরা বিলির মাছ নিয়ে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মাছগুলো প্রথমে ভেজে নেব। আজকে আমরা এই মাছগুলো ভুনা করার চেষ্টা করবো। এর ভিতরে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিল থেকেই ধরা। যাই হোক, আমাদের রান্না চলছে, কড়াই তেল গরম হয়ে গিয়েছে। এখানে আমরা মাছগুলো প্রসেসিং করে রেখেছি, এখন মাছগুলো গরম তেলে দিয়ে দেব। পর্যায়ক্রমে মাছগুলো আমরা দিয়ে নিচ্ছি। বেশ সময় লাগবে, কারণ দুইবার ভাজা লাগবে। এখানে প্রথমবারের মাছ ভেজে উঠায় রাখলাম, এবার দ্বিতীয়বারের মাছ ভাজা চলছে। এখানে মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। আমাদের কড়াই গরম তেলের মধ্যে আমাদের বেটে রাখা যে মশলাগুলো ছিল, পেঁয়াজ, মরিচ, আদা, জিরা বাটা, এলাচের ফল, যেগুলো লাগে আর কি, সবগুলো বেটে রেখেছিলাম আগেই। আমরা সেটা কড়াই দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে নিলাম, জিরা গুঁড়ো দিয়ে নিলাম। এবার আমরা এটা ভালো করে ভুনা করে নেব। মানে মশলা ভুনা মানেই আমাদের ভুনাটা তৈরি হয়ে গেল, কারণ মাছ তো যথেষ্ট ভাজা রয়েছে। মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের ভিতরে আমাদের এটা মশলা কমপ্লিট হয়ে যাবে। মশলাটা কমপ্লিট হয়ে যাওয়া মানে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাওয়া। ভুনা করবো, যার কারণে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে এখন সুন্দর মতো জাল দিতে থাকবো। আমাদের তরকারিতে বলক উঠে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বলক উঠে গেছে। এখন আমরা ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। ভুনা করার জন্য আমরা পানির পরিমাণ একটু কম দিয়েছি, মাছ বেশগুলো তো, যার কারণে পানিটা একটু কম কমই হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিলে কিন্তু বিভিন্ন ধরনের মাছ। আমাদের দৈনন্দিন জীবনের যে রান্নাটা সেটাই আপনাদের মাঝে উঠাই ধরার চেষ্টা করি। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের রান্না শেষ হয়ে যাবে, কারণ ভাজা মাছ আর এদিকে বলক উঠেছিল, যার কারণে আমাদের রান্না শেষ পর্যায়ে মানে শেষ হয়ে গেছে। সকলকে ধন্যবাদ।